গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচই আগস্ট দেশ ছেড়ে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথম দিকে নীরব থাকলেও সম্প্রতি মাসগুলোতে তিনি অনলাইনে ও আন্তর্জাতিক গণমাধ্যমে একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন, যা ঢাকার রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশ সরকার অভিযোগ করেছে, ভারত আশ্রয় দিলেও শেখ হাসিনা এসব উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছেন। এ নিয়ে ঢাকা আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে প্রতিবাদ জানিয়েছে। তবে দিল্লির দাবি, শেখ হাসিনা ব্যক্তিগত উদ্যোগে এসব মন্তব্য করেছেন, ভারত সরকারের সঙ্গে তার বক্তব্যের কোনো সম্পর্ক নেই। কিন্তু বিশ্লেষকরা বলেছেন, ভারতের অনুমতি ছাড়া এমন উচ্চ প্রচারিত সাক্ষাৎকার প্রকাশের সুযোগ পাওয়া প্রায় অসম্ভব। সম্প্রতি শেখ হাসিনার সাক্ষাৎকার ছাপা হয়েছে রয়টার্স, এএফপি অ্যান্ড the ইন্ডিপেন্ডেন্টে। এদিকে আওয়ামী লীগের পলাতক নেতারা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতে গিয়েও তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। পর্যবেক্ষকদের মতে, শেখ হাসিনার মুখ খুলতে দেওয়ার মাধ্যমে ভারত আসলে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখার চেষ্টা করেছে। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আইডিএসএ এর সিনিয়র ফেলো পট্টনায়ক বলেন, আওয়ামী লীগ এখন প্রায় সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রতিক্রিয়া থেকে বিচ্ছিন্ন, তাই শেখ হাসিনার কণ্ঠই তাদের টিকে থাকার প্রতীক। অন্যদিকে ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাসের মতে, এই বক্তব্যগুলো আওয়ামী লীগের কর্মীদের মনোবল ফিরিয়ে আনার প্রচেষ্টা। তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর বলদাস ঘোষালের ধারণা, ভারতের একাংশ শেখ হাসিনাকে কৌশলে ব্যবহার করেছে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করার হাতিয়ার হিসাবে। অর্থাৎ প্রকাশ্য নয়, বরং শেখ হাসিনার কণ্ঠের মাধ্যমে ভারত তার রাজনৈতিক বার্তা পৌঁছে দিচ্ছে প্রতিবেশী ঢাকায়। বাংলাদেশ-ভারত সম্পর্কের এই নতুন অধ্যায় এখন দুই দেশের কূটনীতিতে নতুন এক উত্তেজনার নাম। হাসিনার লাগাম শিথিল রহস্য।